পারহাজিগ্রাম রোমান। এই মাত্র শুরু হলো উদ্বোধনী ম্যাচ, সুন্দর চলছে লড়াই। সঞ্জয় দাস ব্রহ্মগাতি দিঘলিয়া, হাসিবুল হাসিব পানিগাতি সোনালী সংঘ পাথলিয়া এবং পারহাজিগ্রাম রোমান সোনাতলা। এই ছয়টি টিমের টিম ম্যানেজারকে প্রচার মঞ্চের সামনে আসবার জন্য আহ্বান করছি। আপনাদের লটারি হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
দড়ির ভিতরে যারা প্রবেশ করেছেন দয়া করে আপনারা সবাই বসে পড়েন।
সিদ্দিপাশা ইউনিয়নের সোনাতলা আটদলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ সরাসরি
সঞ্জয় দাস ব্রহ্মগাতি দিঘলিয়া, হাসিবুল হাসিব পানিগাতি সোনালী সংঘ পাথলিয়া
মিতালি ক্রীড়াচক্রের মাঠ থেকে সঙ্গে রয়েছে আমি রবিউল ইসলাম, একরা টিভি স্পোর্টস।
এবং পারহাজিগ্রাম রোমান সোনাতলা। এই ছয় টিমের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে রোমান ভাই আমাদের মাঝে হাজির হয়েছেন। Sonatala team manager, Pathalia team manager, Hasibul Hasib Panigati Sonali Sangha team manager, Brahmagati Dighalia team manager, Sanjay Das team manager. এই ছয়জনকে দ্রুত প্রচার মঞ্চের সামনে আসবার জন্য আহ্বান করছি।
বক্স একটু ঘুরায় দিলে ভালো, একটু কানে লাগতেছে, সাউন্ড বেশি, মাথা যন্ত্রণা করবে না একটু পরে। আশিকুজ্জামান হৃদয়, অনেকদিন পর।
এ চেয়ারম্যান, এই ও চেয়ারম্যান, আর একটা জগ গিলাসের ব্যবস্থা করো আর একটা।
জি, এখন আমার থেকে ক্যামেরা অনেক উপরে, দেখতে অনেক কষ্ট হচ্ছে। সুপ্রিয় দর্শক, সিদ্দিপাশা ইউনিয়ন, যশোর অভয়নগর সিদ্দিপাশা ইউনিয়নের সোনাতলা মিতালি ক্রীড়াচক্রের মাঠ থেকে সরাসরি আপনারা দেখছেন আটদলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ দিঘলিয়া ভার্সেস মহেশপুরের মধ্যকার এই খেলাটি কিছুক্ষণ শুরু হয়েছে। আমরা দিঘলিয়া টিমের পক্ষে দেখছি সেই খুলনার ছোট কিং নাইম, রয়েছে সুমন, সাথে আছে আশরাফুল ফিকার এবং গেনাবাবু। ওই ধারে বসান, হ্যাঁ বলে দিয়েন রেফারি। আর রেডে যাচ্ছেন সেই খুলনার ছোট কিং নাইম।
দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি, নির্ধারিত দড়ির ভিতরে কেউ প্রবেশ করবেন না, আর দড়ির ভিতরে যে প্রবেশ করবেন দয়া করে বসে পড়বেন।
সজীব শিকদার জানতে চেয়েছেন সবগুলো খেলা আজ হবে কিনা। জি ভাই, আট টিমের খেলার সম্পূর্ণ খেলাই অনুষ্ঠিত হবে আজকে, ফাইনাল পর্যন্তই খেলা হবে।
যারা এদিক ওদিক সাইকেল ভ্যান রাখছেন দয়া করে মাঠের পূর্ব পাশে গ্যারেজ আছে, আপনারা গ্যারেজে রাখুন।
তরিকুল ইসলাম, আমাদের খেলার প্লেয়ারটা একটু কোরিয়ান বুঝি নাই। লাইভ যথাসম্ভব চেষ্টা করব সবগুলো ম্যাচ লাইভ করার, তবে ধারাভাষ্যে কিছুটা বিঘ্ন ঘটবে। আমি কমেন্ট করতে হচ্ছে অনেক কষ্ট করে, মানে ক্যামেরা উপরে আমি নিচে, আমার সামনে রয়েছে সহকারী রেফারি, মাথার উপর দিয়ে ক্যামেরা
সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই আট দলীয় টুর্নামেন্টের প্রধান আহ্বায়ক, আট নম্বর সিদ্ধিপাশা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের সকলের আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব হাবিবুর রহমান হাবিব ভাই।
ক্যামেরা ম্যানেজ করতে হচ্ছে, যেখানে আক্রমণে
আমি হাবিবুর রহমান হাবিব ভাইকে আসন গ্রহণ করবার জন্য আহ্বান করছি।
কিং নাইম। মাইকটা একেবারেই এত বেশি সাউন্ড আমার দিকেই ঘোরানো, একেবারে এত বেশি মাইক সাউন্ড।
সুন্দর। দর্শক একটু করতালি দিতে হয় মাঝে মাঝে।
সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পর লাইভে আসলাম। অবশ্যই আজকে প্রতিটা লাইভ, প্রতিটা ম্যাচ বাই ম্যাচ যে লাইভগুলো, নাইম একজনকে টাচ করে গেলেন, অস্বীকার করেছিলেন কিন্তু রেফারির চোখ ফাঁকি দিতে পারেননি। প্রিয় দর্শক, যেটা বলছিলাম, প্রতিটা ম্যাচ বাই ম্যাচ আপনারা লাইভ দেখবেন, প্রতিটা লাইভ আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কমেন্ট সবগুলো আমি পড়তে পারবো না, খুবই আন্তরিকতার সাথে দুঃখ প্রকাশ করছি, কারণ ক্যামেরাটা বেশ উপরে। আসলে মানে প্রত্যেকটা মাঠে কোনো না কোনো প্রতিবন্ধকতা থাকে সুন্দরভাবে লাইভ করার ক্ষেত্রে।
সুন্দর শক্তির লড়াই,
ট্যাকেল করার প্রচেষ্টা হয়েছিল কিন্তু ব্যর্থ হলেন আশিক। এক্ষেত্রে আক্রমণে নাইম চমৎকার খেলছেন, এখনো পর্যন্ত একবারও ট্যাকেল হয়নি। প্রত্যেকবারই কাউকে না কাউকে টাচ করে প্লেয়ার আউট করে আসছে। ও মামুন ভাই আছে, মামুন ভাইকে অন্য টিমে দেখতে পারবেন। সবাই আছে, মামুন আছে, কাশেম আছে, আনিস আছে, বিমান ইকবাল আছে, গামছা রবি আছে, সবই আছে। ট্যাকেল হয়ে গেল এবার সেই ফিকারের হাতে। ফিকারটাকে ভালোভাবেই আয়ত্তে নিতে পেরেছে প্রতিপক্ষ মহেশপুরের টিমের মাত্র দুজন খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি আর অবশিষ্ট। সম্ভবত আমরা এই রেডের মধ্য দিয়ে একটি গোল, অর্থাৎ প্রথম গোলের এত দেখা পেতে না না যেটি ধারণা করেছিলাম তার বিপরীত ঘটে গেল। এই খুলনার কিং ছোট কিং নাইমকে দারুণভাবে ট্যাকেল করলো।
চমৎকার, সে সেরা ডুগডুগি খেলোয়াড়কে ধরে রেখে দিলেন।
এটা দেখার মতো একটা ট্যাকেল আমরা দেখলাম, দর্শকদের জন্য অবশ্যই এটি উপভোগ্য ছিল।
খেলা জমে উঠেছে।
কাইকোবাদ ভাই লিখেছেন কেমন আছি? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লিজ ভাই, প্রত্যেকটা ফলোয়ার দর্শক যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন সকলের প্রতি রিকোয়েস্ট, অবশ্যই আপনারা কমেন্টের পাশাপাশি একটু শেয়ার করবেন। আমি অনেক রিকোয়েস্ট করার পরও এখনো পর্যন্ত কমেন্টের অর্ধেক পরিমাণ শেয়ারও পাই নাই। পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার পঁয়ত্রিশ হাজার, দ্বিতীয় পুরস্কার বিশ হাজার। পুরস্কার হিসেবে প্রাইজ মানি দেওয়া হবে। নড়াইলের আমি পড়তে পারি, নড়াইলের কালিয়া বত্রিশ দলীয় ক্রিকেট টুর্নামেন্ট ক্রিকেট টুর্নামেন্ট জানাবেন যদি আসলে ক্রিকেটটা আমরা খুব সুন্দর করে কভারেজ দিতে পারি না। ক্রিকেট ডিভাইস, অনেকগুলো ডিভাইস লাগে ক্রিকেট লাইভ করে সুন্দরভাবে কভারেজ দিতে গেলে। আর এত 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 ডিভাইস আমাদের আসলে নাই, এটা একটা ঘাটতি আছে। নাজিমুদ্দিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। খেলাও বেশ কিছুদিন হয় না, আর আমিও বেশ কিছুদিন অসুস্থ ছিলাম। সব মিলাই আমি দীর্ঘদিন পর আপনাদের সাথে কথা বলতেছি। সব সময় খেলা দেখেন মাইনুদ্দিন, অসংখ্য ধন্যবাদ। শারীরিক শরীরটা এখনো অতটা পরিপূর্ণ সুস্থ না, আপনারা আমার কথা শুনে হয়তো বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যে একটি গোল হয়ে গেল, আমরা দেখতে পেলাম।
এইমাত্র একটি গোল হলো, কারা দিয়েছে?
তারা একটি গোল হজম করলো।
গোল দিয়েছেন হাফিজুর দিঘলিয়া, গোল হজম করেছেন মহেশপুর হাবি।
দিঘলিয়া
এক শূন্য।
আক্রমণে যাচ্ছে প্রথমবারের মতো সুমন।
দিঘলিয়া হাফিজুর এক এবং মহেশপুর হাবি শূন্য।
সেকেন্ড ডিভিশন কাবাডি খেলে থাকেন সেই সুমন এই প্রথমবারের মতো আক্রমণে। বেশ দীর্ঘকায় খেলোয়াড়, লম্বা দেহি, ভালোই খেলেন।
মালয়েশিয়া থেকে জিহাদ আলী, আবুল কাশেম বাগেরহাট খেলা আছে আট তারিখ। ভাই শুনেছি, যেতে পারবো কিনা আমি কথা দিতে পারছি না। একদিন খেলা, জি একদিনেই খেলা শেষ হবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিদ্ধিপাশা আমতলা ক্যাম্পের সম্মানিত ক্যাম্প ইনচার্জ।
সুমন প্রথম আক্রমণেই সফল।
আমি ক্যাম্প ইনচার্জ সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত ক্যাম্প ইনচার্জ, আপনি মঞ্চে এসে আসন গ্রহণ করুন।
আশিক চমৎকারভাবে চেষ্টা করেছিলেন। সুমনকে ট্যাকেল করার প্রাণপণ চেষ্টা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তাকে রাখতে পারেনি। আমরা দেখতে পেলাম প্রথম টানে তিনি সীমানা পার হতে পারেনি।
যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন আপনাদের বসে পড়তে হবে, পিছনের থেকে দেখতে পারবেন আর পাচ্ছে না খেলা। আপনারা বসে পড়ুন, আর একেবারে পিছনে চলে যান।
আমার বিয়ে হাদির দোকান থেকে। ধন্যবাদ অসংখ্য মদিনা মদিনা ভাই আপনাকে। শেয়ার দিবেন প্লিজ। সোনাতলা এটা মিতালি ক্রীড়া চক্রের একটা মাঠ আছে, নদীর কাছাকাছি না, একটু ভিতরে, খুব বেশি দূরে না অবশ্য, নদী থেকে কাছাকাছি প্রায়, একেবারে কাছে না, একটু ভিতরে। রাতে কি খেলা হবে? হ্যাঁ, এই খেলাটা শেষ হতে তো আমার মনে হয় মিনিমাম রাত নয়টা দশটা বাজতে পারে, বা তার আগেও শেষ হতে পারে, রাত হবে। এটা প্রথম খেলা আট দলের। এবিড আলিম শাহ ইকরা টিভি স্পোর্টসের আরেক অ্যাডমিন কমেন্ট করেছে, সরাসরি দেখার ইচ্ছা ছিল কিন্তু অসুস্থ থাকার কারণে আসতে পারলাম না। অসংখ্য ধন্যবাদ ইকরা টিভি স্পোর্টসের রবি ভাইকে। আহ এবিড আলিম শাহ ভাই, আসলে আমি নিজেও পরিপূর্ণ সুস্থ না, ভেবেছিলাম আপনি আসলে দুজন মিলে আজকে কমেন্ট্রি করব, দর্শকদের সাথে কথা বলবো দুই ভাই মিলে, কিন্তু আমি একা, আমার কষ্ট হয়ে যাবে। যাই হোক, আপনার যেহেতু অসুস্থতা রয়েছে, আপনার জন্য সুস্থতা কামনা করছি।
আসলে চলে আসেন, খেলা মাত্র প্রথম সাতটা ম্যাচ হবে মোট। যদি কোনো কারণে কোনো টিম অনুপস্থিত থাকার কারণে কোনো টিমকে বিজয়ী করা না হয়, তাহলে আট টিমের টুর্নামেন্টে অবশ্যই সাতটা খেলা হয়। সাতটা খেলা শেষ হতে তো বেশ সময় লাগবে। সোনাতলা মিতালির মাঠ বলে এটা, মিতালি ক্রীড়া চক্রের মাঠ, সেই মাঠ। বিপুল কাকা আছে।
চমৎকার, অনেক দর্শক উপস্থিত হয়েছে এবং আরো দর্শক এক এক করে আসছে।
খুলনার নাইম আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে নাইম এখন রেডে যাচ্ছে। যশোর রেল স্টেশন থেকে কিসে আসবেন জানি না, ট্রেনে আসলে আপনাকে নওয়াপাড়ায় নামতে হবে, নওয়াপাড়া থেকে বাসে করে আবার আসতে হবে আপনাকে শিরোমণির ওখানে। শিরোমণি থেকে এই সোনাতলা ঘাটে আসা যাবে। আর যদি বাসে আসেন, সরাসরি বাসে আসলে শিরোমণি বা গিলেতলায় নামতে হবে। গিলেতলায় নেমে গিলেতলার ঘাট, নদীঘাট পার হলেই সোনাতলায়। তাতে সব মিলায়ে আপনাকে যদি বাসে আসেন, আমার মনে হয় পারাপার সব কিছু মিলে দু ঘন্টা লেগে যেতে পারে। বাসে আবার নওয়াপাড়াতে জ্যাম রয়েছে, প্রচুর জ্যাম হয় ওখানে। জ্যামে আটকে গেলেই দেখা গেল রাত দশটা বাজবে এখানে আসতে।
সুপ্রিয় সুধী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিদ্ধিপাশা আমতলা
এটা প্রথম খেলা, প্রথম রাউন্ডের প্রথম আট দলীয় টুর্নামেন্টের প্রথম খেলা।
পুলিশ ক্যাম্পের সম্মানিত সভাপতি, সম্মানিত ইনচার্জ, যিনি আমাদের এই স্টেজে এসে আসন গ্রহণ করেছেন। আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে তাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
একশো নয় দশ বিশের মধ্যে ঘুরতেছে লাইভ দর্শক। এস কে রাজা ভাই, আমি সম্রাট মাঠে। আমি তো জানি আরো অনেক আগে আসার কথা, এত দেরি কেন? খুলনায় শুনেছি অনেক আগে।
হ্যালো হ্যালো, আমি
খেলা কত সময় হবে মুরব্বী? মুরব্বী
কত সময় মানে সাতটা হ্যাঁ বিকাল তো হাফ টাইম
বিশ মিনিট হয়েছে,
এই খেলার পরে যে খেলাটি অনুষ্ঠিত হবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত নিয়ে মাঠের পাশে থাকুন।
বিশ হয়ে গেল।
পার হাজিগ্রাম রোমানের দল, তার সাথে লড়াই করবে হাসিবুল হাসিব পানিগাতি সোনালী সংঘ। আপনাদের দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শারীরিক ও মানসিক প্রস্তুত নিয়ে মাঠের পাশে অবস্থান করুন। আমাদের ঘোষণার সাথে সাথে মাঠে প্রবেশ করতে হবে।
গেলেতলা থেকে সোনাতলা ঘাট বলেন, সোনাতলা ঘাটে এসে নদী পার হয়ে জিজ্ঞেস করেন, দেখায় দেবে।
এবং উভয় দলের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, দুই দলের খেলোয়াড়ের তালিকা আমাদের স্টেজে এসে হাজির করুন। দুই দলের খেলোয়াড়ের তালিকা। আর আমাদের একটি ঘোষণা হচ্ছে যে আয়োজক কমিটির যারা আমাদের অতিথিদের আনতে যাবেন, প্রধান অতিথিকে, তাদের যে গাড়িগুলো রয়েছে গাড়িগুলো নিয়ে মঞ্চের ডান পাশে উপস্থিত হওয়ার জন্য এখনই তাদেরকে আনতে যেতে হবে।
চার পাঁচ।
খেলার।